রুমটা একটু গুছিয়ে দেন কষ্ট করে। আমি বসলাম এখানে। অনেকদিন পর বাড়িতে পা রেখে মনটা একটু অন্য রকম হয়ে গেল। শৈশবের স্মৃতিগুলো মনের মাঝে হানা দিচ্ছে। মনে হচ্ছে সেদিনের ঘটনা, কিন্তু এক যুগেরও কত বেশি সময় কেটে গেছে। মনে হচ্ছে বাবা আমার পাশের সোফায় বসে আমার দিকে তাকিয়ে আছে চাতক পাখির মতো। আমার মুখ থেকে যদি একটু মায়াবী কণ্ঠে আব্বু ডাকটা শুনে। কিন্তু আমি সেদিন কত কঠিন ছিলাম, শান্ত গলায় বাবার সাথে কথা বলিনি। আজকে হারিয়ে যাওয়ার পর মনে হচ্ছে কত বড় ভুল করেছি আমি। বাবা আমার খারাপ কোনোদিন চায়নি, আমার ভালোই চেয়েছিল। খালিদ চাচাও ইতিমধ্যে খবর পেয়েছে আমি এসেছি। এসেই তো আমাকে জড়িয়ে ধরল। কেমন আছো তো? জি চাচা ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কখন আসলি? আমাগরে কইলি না, এয়ারপোর্ট যাইতাম। আমি দেশে এসেছি অনেক আগেই। বাপের বাড়িতে আইতে মন চায় না, বাবা নেই, আসলে আরো কষ্ট হবে। তবে প্রথম দিনই আসতাম, একটু কাজে আটকে গিয়েছিলাম। আচ্ছা তুই ফ্রেশ হইয়া নে, আমি বাজার কইরা নিয়ে আসি। টাকা নিয়ে যান। টাকা আমার কাছে আছে। এদিকে আসেন, আমার কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, নিয়ে আসতে হবে। বাবার রুমের দরজার লক খুলে ভিতরে প্রবেশ করলাম। লাইটের সুইচটা অন করলাম। সব কিছু আগের মতোই আছে। মনে হচ্ছে বাবা এখনো বিছানায় শুয়ে আছে। চোখের কোণে একটু একটু পানি জমতে শুরু করলো। ধপাস করে করে গিয়ে বিছানায় বসে পড়লাম। শুধু শুধু সারাটা জীবন বাবাকে অবহেলা করেছি। বাবা বেঁচে থাকতেই আমার সত্যিটা জানার উচিত ছিল। সব কিছুই শেষ হয়ে যাওয়ার পর আমার টনক নড়ে। রুমের দক্ষিণ দিকে অনেক বড় একটা বইয়ের লাইব্রেরি। বাবা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, তাই বই বাবার খুব প্রিয় ছিল। খালিদ চাচাও রুমে আসলো। চাচা, আপনারা আসার পর আর কেউ বাবার রুমে ঢুকেছিল? খুমম। কে? আনাস নাকি যেন নাম কইছিল, সে নাকি তোর থেকে পারমিশন নিয়ে আইছে। কিছু নিয়ে গেছে কি? খুমম। লাইব্রেরি থেকে কিছু বই নিয়ে গেছে। ঠিক আছে। রাত আটটা বাজে। আমি আর আনাস বসে আছি ওর বাড়ির ছাদে। ঢাকায় আসার পর থেকে আরো মোড অফ হয়ে আছে। যা হওয়ার হয়েছে, এখন সামনে কি হবে ভাব। আর কি ভাববো, এখনো বাবার মৃত্যুর রহস্যটা জানতে পারলাম না। ভাঙ্গা মোবাইলটা কোথায়? সাথেই আছে। আমার পরিচিত একজন দক্ষ মেকানিক আছে, সে ঠিক করতে পারবে। ডিসপ্লে কোথায় পাবো? কাল স্যামসাং মোবাইলের শোরুমে যাব। ঠিক আছে। আচ্ছা, তুই বাবার লাইব্রেরি থেকে কি নিয়েছিলি? তোর বাবার লেখা কিছু বই। আমি শুনেছিলাম উনি লাস্ট কিছু বছর গল্প উপন্যাস লিখে কাটিয়েছেন। কি পেলি সেখানে? সবগুলো বই পড়েছি, কিন্তু কোনোটার মাঝে তার বাস্তবের সাথে মিল পাইনি। তবে একটা পাণ্ডুলিপি সংগ্রহ করেছি। তিনি সেটা বই বের করতে সাহস পায়নি, আর সেটাতে ওনার ব্যক্তি জীবনী লিখেছেন। যেভাবে লিখেছেন সেভাবে ফেলে রেখেছিলেন লাইব্রেরির এক কোনায়।
তবে এটা তিনি দীর্ঘদিন যাবৎ লিখছিলেন। দশ দিন হলো পড়ে শেষ করলাম। আচ্ছা, তুই এগুলো আমার অজানা রেখেছিস কেন? তোর মতো মাথা গরম করে কাজ করলে জীবনে কিছুই করতে পারতাম না। তোকে বললেই সব উল পালট করে ফেলতি সে কবেই। আচ্ছা, আব্বু আম্মুর ডিভোর্সের কারণটা উল্লেখ করেছিল? হুমম। তবে সব থেকে আশ্চর্যের বিষয় হলো তোর আম্মু আবার তোর আব্বুর জীবনে আসতে চেয়েছিল। সংক্ষেপে বলতো কি হয়েছিল?